হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। এবার ১ কোটি টাকার কাবিনে বাচ্চা ছেলেকে বিয়ে করলেন বুবলি। ঢালিউডে নতুন চমক। ঢালিউডের আলোচিত নায়িকা শবনম বুবলি আবারও সংবাদের শিরোনামে। এবার কারণটি হলো আরও চমকপ্রদ। শোনা যাচ্ছে ১ কোটি টাকার কাবিনে বুবলি বিয়ে করেছেন এক তরুণকে, যিনি বয়সে তার চেয়ে অনেক ছোট। শাকিব খানের সঙ্গে জুটি বাঁধা এবং ব্যক্তিগত জীবনের নানা গুঞ্জন পেছনে ফেলে এবার তিনি নাকি নতুন জীবনের পথ চলা শুরু করেছেন এই বিয়ে দিয়ে। বিয়ের খবরটি প্রথম প্রকাশ্যে আসে একটি পারিবারিক ঘনিষ্ঠ সূত্র থেকে। জানা যায়, বুবলি তার নতুন জীবনসঙ্গীর সঙ্গে গোপনে একটি ঘরোয়া অনুষ্ঠানের মাধ্যমে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন। এই বিয়েতে কাবিনের অঙ্ক ছিল রীতিমতো চোখ ধাঁধানো, পুরো ১ কোটি টাকা। বিয়ের বিষয়ে এখনও সরাসরি কিছু না বললেও বুবলি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইঙ্গিতপূর্ণ একটি পোস্ট দিয়েছেন। জীবন এগিয়ে যাওয়ার নাম এবং আমি আমার মতো করেই এগিয়ে যেতে চাই। বুবলির নতুন স্বামী সম্পর্কে বিস্তারিত খুব বেশি জানা না গেলেও তিনি একজন তরুণ ব্যবসায়ী বলে গুঞ্জন রয়েছে। বয়সের পার্থক্য নিয়ে যখন অনেকে প্রশ্ন তুলছেন, তখন বুবলির ঘনিষ্ঠরা বলছেন ভালোবাসা বয়স দেখে হয় না। এদিকে শাকিব খান বর্তমানে বিদেশে শুটিংয়ে থাকায় এ বিয়ে নিয়ে তার কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে ঢালিউডের অনেকে মনে করছেন বুবলির এই সিদ্ধান্ত শাকিবের প্রতি কোনো বার্তা বা প্রতিশোধ হতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। এক পক্ষ বলছেন বুবলি নিজের জীবন নিয়ে সাহসী সিদ্ধান্ত নিয়েছেন, অন্যদিকে অনেকে মনে করছেন এই বিয়ে শুধুই প্রচারণার একটি কৌশল। বুবলির এই গোপন বিয়ে ঢালিউডে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। ১ কোটি টাকা কাবিন এবং বয়সে ব্যবধানকে ঘিরে এই বিয়ে নিয়ে আলোচনা চলবে আরও অনেক দিন। শাকিব খান দেশে ফিরে এই ঘটনা কিভাবে নেবেন সেটাই এখন দেখার বিষয়। তো দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।